Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ভারতে এক দশমিক তেত্রিশ লাখ কোটি টাকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হাব তৈরি করতে চলেছে গুগল। আজ মানে মঙ্গলবার ভারতে এসে গুগলের সিইও সুন্দর পিচাই জানিয়েছেন এই কথা। তার কোম্পানি ভারতে একটি এআই হাব তৈরির জন্য এক দশমিক তেত্রিশ লাখ কোটি টাকা বিনিয়োগ করবে। এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে সেই এআই হাবটা তৈরি করা হবে। গুগল অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে যে বিশাল ডেটা সেন্টার এবং আর্টিফিশিয়াল হাব তৈরির কথা ঘোষণা করেছে, যা আমেরিকার বাইরে টেক জায়ান্টের বৃহত্তম এআই হাব হতে চলেছে। পিচাই জানিয়েছেন, আগামী পাঁচ বছরে ভারতে পনেরো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে গুগল। আর সেই ডেটা সেন্টারের ক্যাম্পাসের জন্য আদানি গ্রুপের সঙ্গে হাত মিলিয়েছে টেক জায়ান্ট। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কথ কথোপনের কথা উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় একটি বা এটিকে একটি ঐতিহাসিক পদক্ষেপ বলে অভিহিত করেছেন তিনি। দেশ জুড়ে উন্নয়নের গতি বাড়বে বলে আশা প্রকাশ করে তিনি বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আমরা বিশাখাপত্তনমে প্রথম গুগল এআই কেন্দ্রের জন্য আমাদের পরিকল্পনা শেয়ার করছি, যা একটি ঐতিহাসিক মাইল ফলক। বিষয়টি নিয়ে আইআইটি খড়গপুরের প্রাক্তনী তথা গুগলের সিইও আরও বলেছেন, এই কেন্দ্রে গিগাওয়াট স্তরের কম্পিউটিং ক্ষমতা, একটি নতুন আন্তর্জাতিক সাব সিএ গেটওয়ে এবং বিশাল শক্তি পরিকাঠামো একত্রিত করবে। এর মাধ্যমে আমরা আমাদের শিল্প নেতৃস্থানীয় প্রযুক্তি ভারতের উদ্যোগপতি এবং ব্যবহারকারীদের কাছে পৌঁছে দেবো, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদ্ভাবনকে ত্বরান্বিত করবে এবং দেশ জুড়ে উন্নয়নের গতিকেও ত্বরান্বিত করবে। দিল্লিতে আয়োজিত ভারত এআই শক্তি অনুষ্ঠানে গুগল ক্লাউডের chief executive officer C E O Thomas Kurian এই বিনিয়োগ সম্পর্কে বলেছেন, এটি আমেরিকার বাইরে গুগলের সবচেয়ে বড় এআই কেন্দ্র হবে, যেখানে আমরা বিনিয়োগ করতে যাচ্ছি। এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক চুক্তিতে স্বাক্ষর করা হয়। চুক্তিটি গুগল এবং অন্ধ্রপ্রদেশ সরকারের মধ্যে হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।